সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে Abdullah Property Service লিমিটেডের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ।
এটা কিচেন। আমি তো বাসায় যাই উঠাইছি এই কারণে।
আজকে আপনাদের জন্য চট্টগ্রাম শহরের প্রাইম লোকেশন চট্টগ্রাম পশ্চিম খুলশী এলাকায় পার্কিং সহ পনেরোশত দশ বর্গফুটের একটি ফ্ল্যাটের ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি আপনারা ভালো করে দেখবেন, বুঝবেন, শুনবেন, বিস্তারিত পরেই ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। সম্পূর্ণ ভিডিও না দেখে যোগাযোগ না করার জন্য অনুরোধ রইল। দেখুন আপনারা, সাততলা বিল্ডিংয়ের দ্বিতীয় তলায় রাস্তার পাশেই, অর্থাৎ সামনের সাইডে, বিল্ডিংয়ের সামনের সাইডেই এই ফ্ল্যাটের অবস্থান। দক্ষিণমুখী, প্রচুর আলো বাতাসের সুযোগ সুবিধা রয়েছে। এই ফ্ল্যাটে আপনারা পাচ্ছেন তিনটি বেডরুম, তিনটি বাথরুম, দুটি ব্যালকনি, ডাইনিং রুম ও ড্রয়িং রুম সম্পূর্ণ আলাদা আলাদা ও একটি কিচেন রুম। এছাড়াও পানি, বিদ্যুৎ, আধুনিক lift, community centre, garden, security room, hall room সহ বিভিন্ন ধরনের নাগরিক সুযোগ সুবিধা এই ফ্ল্যাটে বিদ্যমান। বিল্ডিংটির বয়স নির্মাণের পর থেকে পাঁচ বছর।
আচ্ছা, ফাহিম বল, ফাহিম বল, আরিয়ান আসছে?
দেখুন আপনারা, এটি একটি বেডরুম, ব্যালকনি ও বাথরুম সহ মাস্টার বেডরুম বলতে পারেন।
এটা ছোট।
একদম খোলামেলা, প্রচুর আলো বাতাসের সুযোগ সুবিধা রয়েছে। দেখুন আপনারা, এটা হচ্ছে ওয়াশরুম আর এটা হচ্ছে ব্যালকনি, একদম খোলামেলা। পঁচানব্বই লক্ষ টাকা মূল্যে মালিক পক্ষ এই প্লটটি বিক্রি করবেন। পঁচানব্বই লক্ষ টাকা মূল্যেই মালিক পক্ষ এই প্লটটি বিক্রি করবেন। দেখুন আপনারা,
আচ্ছা ঠিক আছে,
দেখুন আপনারা, এটা আরেকটি বেডরুম, ব্যালকনি সহ বাথরুম সহ মাস্টার বেডরুম বলতে পারেন।
আমি এই যে বেরোবো দশ পনেরো মিনিট লাগবে।
দেখুন, এটা হচ্ছে ব্যালকনি। এক কথায় আপনারা যারা চট্টগ্রাম শহরের খুলশী এলাকায় পরিবার পরিজন নিয়ে বসবাসের জন্য প্লট খুঁজতেছেন, তাদের জন্য এই প্লটটি খুবই উপযোগী। দেখুন আপনারা। হ্যালো ভিউয়ার্স, এছাড়াও চট্টগ্রাম শহরের বিশেষ করে চট্টগ্রাম পতেঙ্গা, ইপিজেড, বন্দর, হালিশহর এলাকায় আমাদের হাতে ছোট বড় অনেকগুলো ফ্ল্যাট, অনেকগুলো বিল্ডিং, অনেকগুলো জমি সহ অনেকগুলো স্থাপনা রয়েছে। এসব লোকেশনে আপনাদের যে কোনো স্থাপনা, বাড়ি, বিল্ডিং, জমি, ফ্ল্যাট সহ যে কোনো স্থাপনা ক্রয় বিক্রির প্রয়োজনে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আমি তো বাসায় যাই উঠাইছি এই কারণে।
ইনশাল্লাহ খুবই অল্প সময়ে আপনাদের যে কোনো স্থাপনা ক্রয় বিক্রিয়ে আমরা আপনাদেরকে সহযোগিতা করতে পারবো। আমাদের কোনো ভিজিট ফি নেই, কোনো সার্ভিস চার্জ নেই। আপনারা আসবেন, দেখবেন, ভালো লাগলে সরাসরি মালিক পক্ষের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। যে কোনো বাড়ি, বিল্ডিং, ফ্ল্যাট সহ যে কোনো স্থাপনা মালিক পক্ষের সাথে সরাসরি বসেই ক্রয় করতে পারবেন। দেখুন আপনারা, এটা হচ্ছে পার্কিং। এই প্লটটি সম্পর্কে আপনারা আরও বিস্তারিত জানার জন্য আমাদের দেওয়া স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।